আসসালামু আলাইকুম। আজকের প্রশ্ন, রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে এপ্রিল কমনওয়েলথ শীর্ষ সম্মেলন যোগ দেন। কমনওয়েলথের ভ্রাতৃবৃন্দের জন্য বাংলাদেশের সাড়ে সাত কোটি জনগণের শুভেচ্ছার বাণী নিয়েছেন নিয়ে যাচ্ছেন বলে বঙ্গবন্ধু ঢাকা ত্যাগের প্রাক্কালে বিমানবন্দরে সাংবাদিকদের অবহিত করেন। সম্মেলনটি কোন দেশে অনুষ্ঠিত হয়? বন্ধুরা, সঠিক উত্তর জানার জন্য অবশ্যই আমি আপনাদের জন্য খুঁজে বের করেছি। আজকে সঠিক উত্তর প্রথম আলোতে আছে। দেখুন এখানে প্রথম আলো, এখানে মনের মুকুর মুকুরে বঙ্গবন্ধু এখানে দেওয়া আছে। পঁচাত্তরের মে মাসে জামাইকার কমনওয়েলথ, এখানে পঁচাত্তরের মে মাসে জামাইকা কমনওয়েলথ শীর্ষ সম্মেলন ছিল বঙ্গবন্ধু কর্মসংস্থান জীবনের অন্তিম আন্তর্জাতিক সম্মেলন। এটা অবশ্যই জামাইকা হবে। তো চলুন তাহলে সঠিক উত্তরটি দেওয়া যাক। তো এখানে এসে আমরা জামাইকা সিলেক্ট করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। তো সঠিক উত্তরটি হয়ে গেলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। Thank you so much.